तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी इधर चक्का खाली घुमा था खाली और कमिश्नर साहब पार हो गए, तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा इसीलिए।
মঞ্চ সংঘাতের পর এবার রাজপথে সেনার ট্রাক আটকালো কলকাতা পুলিশ। পুলিশ সূত্রে খবর, রাইটার্স বিল্ডিং এর সামনে সেনার ট্রাকটি থামিয়েছে ট্রাফিক কন্ট্রোলাররা। খবর দেওয়া হয়েছে হেয়ার স্ট্রিট থানাকে, কিন্তু হঠাৎ করেই কেন সেনার ট্রাক আটকাতে গেল পুলিশ, সেই নিয়েই তৈরি হচ্ছে জল্পনা। জানা গিয়েছে, বিপজ্জনকভাবে আসছিল ট্রাকটি, মানেনি সিগন্যালও, সেই কারণেই ট্রাফিক আইন ভাঙার অভিযোগে ট্রাকটিকে আটকানো হয়েছে। সূত্রের খবর, ওই ট্রাকের পেছনেই আবার আসছিল কলকাতার নগরপাল মনোজ বর্মার কনভয়। লালবাজারের দিকে যাচ্ছিলেন সিপি। তবে কলকাতা পুলিশের এই সকল অভিযোগকে একেবারে নস্যাৎ করে দিয়েছেন সেনা জওয়ানরা। এই প্রসঙ্গে ট্রাক মাধ্যমে থাকা জওয়ান জানিয়েছেন, নগরপালের গাড়ি যে পেছনে ছিল তা আমরা জানতাম না, আর ট্রাক অনেক ধীর গতিতে চলছিল, এখানে যে একটা বিভাজন রয়েছে তা বোঝা যায়নি, রেড লাইট ছিল, কিন্তু আমরা তো অন্যদিকে যাচ্ছিলাম। সেনা সূত্রে খবর, আপাতত তৈরি হওয়া সমস্যা মেটাতে ফোর্ট উইলিয়ামে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছেন ঘটনাস্থলে থাকা জওয়ানরা। জানা গিয়েছে, ফোর্ট উইলিয়াম থেকে ইস্টার্ন কমান্ডোর এক আধিকারিককে ঘটনাস্থলে পাঠানো হয়েছে। হেয়ার স্ট্রিট থানার ট্রাকটিকে নিয়ে যাওয়ার কথা হয়েছে। তবে বিবাদী বাগের সামনেই কলকাতা পুলিশ কর্তাদের সঙ্গে আলোচনা করতে দেখা যায় সেনা আধিকারিকদের।
सर एक बार बोलते क्या हुआ था, क्या क्या हुआ था?
क्या हुआ था सर?
नहीं हुआ कुछ नहीं था, हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था, तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी इधर चक्का खाली घुमा था खाली और कमिश्नर साहब पार हो गए, तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा इसीलिए गाड़ी को खड़ा कर दिया।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
ओवर स्पीड नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
लेकिन अब तो ओ लेन ओ लेन पे था ना?
हाँ, तो यहाँ पे पार्टीशन पार्टीशन है, हमको हमको उतना ध्यान ध्यान, ध्यान नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा, वही था हमको।
आपका पीछे का कमिश्नर की गाड़ी था।
हाँ, तो हम
आप तो ड्राइव कर रहे थे।